আমার কাছে পৃথিবীর সবচেয়ে মজার খাবার হচ্ছে আমার মায়ের হাতের খাবার। আর আমার মায়ের হাতের এই ভর্তাটা সবাই অনেক বেশি পছন্দ করে এবং আমিও অনেক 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 পছন্দ করি। আর এবার বাড়িতে যাওয়ার পর মাকে আমি সর্বপ্রথম বলেছি যে তুমি আমার জন্য আজকে ভর্তা বানাবে। আর বলার সাথে সাথে মাও ভর্তা বানাতে বসে গিয়েছে। আমি বসে বসে ভিডিও করছিলাম আর মায়ের সাথে অনেক গল্প করছিলাম। মনে হচ্ছিল কত বছরের কথা যেন জমে গিয়েছে মায়ের সাথে। তাই প্রাণ খুলে মায়ের সাথে মায়ের ভাষায় কথা বলছিলাম, আর সেটা আমার মা এবং আমার কথা শুনলেই আপনারা বুঝতে পারবেন।
কতদিন পরে তোমার হাতের ভর্তা আমি খামো, ও সেই টেস্ট।
আমারও তো মনে চায়, তো পারি না।
তুমি যখন আমরা পড়ালেখা করছি তখন আমগুলো গাইতে পারো যাইতে পারো না বাপের বাড়িতে, আর এখন আমরা আমগুলো বাপের বাড়িতে যাইতে পারি না।
হুম হুম, তাই না, এরকমই তো।
এখন তো বুঝি তোমার কত কষ্ট হইতো বাপের বাড়িতে না যেতে পাইরা।
হ্যাঁ,
আগে তো বুঝতাম না, মনে করতাম যে সবাই আমরা যেমন ভালো লাগে তুমিও মনে এরকম ভালোই লাগে।
সবারই মন চায় গো।
নামাজ যাবো না সাইফান?
যায় দিকে গেছে গা ডুবাইতে।
আগে যে কত দিকে যে গোসল করতাম।
আগের দিনের মানুষের লাগা হন নাই, আগে যেরকম দেখা গেল ফ্রি চলছে, তখন আর চলন যায় না।
আমার মা সবসময় পাটায় বেটে ভালোভাবে হাতে মাখিয়ে তারপরে সে ভর্তা বানায়। আর আমি যখন ভর্তা বানানো জানতামও না, বুঝতামও না, তখন মাকে বলতাম যে মা ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তা বানিয়ে ফেলো। আর মা তখন বলতো যে হাতে মাখানোয় ভর্তায় যেই মজা, সেই মজা তুমি ব্লেন্ডারে ব্লেন্ড করে কখনো পাবা না। আর সেই কথাই মা আজকে আমাকে বলতেছে বারবার।
ভর্তায় হাতে মাখানোটাই মজা বেশি, হাতে না মাখলে ভর্তা মজা লাগে না।
হুম, মজা হয় না। আগে না কইছো বেলুন করে বানাইও,
তখন তো বুঝতাম না।
মুখে দিয়ে দেখ একটু।
হুম, আর একটু লবণ দাও,
দেখ।
শুধুই মজা। হুম দাও। হুম, খাই ফেলি সব।
আমি আঙুল দিয়ে নিয়ে নিয়ে সব ভর্তা খেয়ে ফেলতেছি, কারণ ভর্তাটার এত ঘ্রাণ বের হয়েছে আর এত মজা হয়েছে যা বলার মতো না। সবাই আমার মায়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে নেক হায়াত দান করে এবং সব সময় অনেক অনেক বেশি সুস্থ রাখে। আল্লাহ হাফিজ।